আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় Serbia ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের Serbia র কাঙ্ক্ষিত বারো জন ক্লায়েন্টের ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ যাদের ভিসা পেমেন্ট দিয়েছি তাদের আমি তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিব, তাদের নামগুলো বলে দিচ্ছি। তার সাথে সাথে Serbia র ক্লায়েন্টদের জন্য একটা স্পেশাল কিছু মেসেজ দিই, যারা আপনারা শুনলে একটু আস্থা বা আপনাদের ভালো লাগবে যে Serbia র যারা ফাইল জমা দিচ্ছেন, যেসব এজেন্সির কাছে জমা দিয়ে থাকেন না কেন, যদি উনি অথেন্টিক এজেন্সি হয়ে থাকে, উনি যদি পিপিজি সহকারে অনলাইন করে থাকে, তাহলে ইনশাল্লাহ ভিসা পেমেন্টের পরে কিন্তু তারা প্রসেসিংয়ের পরে অ্যাপ্রুভাল দিচ্ছে, অ্যাপ্রুভালের পরে কিন্তু ভিসা আসবে। সো ইনশাল্লাহ আপনারা যারা অ্যাপ্রুভাল পাইছেন আপনারা কিন্তু নিশ্চিত থাকেন যে আপনারা ভিসা পাবেন। স্টিকারটা হয়তো কখনো এক মাস, কখনো দেড় মাস, কখনো দুই দুই মাস, এটা ডিপেন্ড করে এম্বাসির উপরে, এম্বাসি কী সময়ের ভিতরে আপনার বইটা জমা করাইতে পারছে এম্বাসিতে এবং কীরকম সময় লাগবে ভিসাটা ডেলিভারি হতে। সো আলহামদুলিল্লাহ যাদের আমরা আজকে সাতাশি জনের পাসপোর্ট ইন্ডিয়াতে পাঠাচ্ছি, আর একটা স্লট আছে আটজন, এই বইগুলো আজকে ইন্ডিয়াতে পাঠাচ্ছি, যেন সামনে আমরা অ্যাপ্রুভাল পরে যেন দ্রুত সময়ের ভিতরে সিরিয়াল দিয়ে আপনাদের বইগুলো স্টিকার করে দিতে পারি। ভিসা স্টিকার শুরু হয়ে গেছে, Serbia র বেশি স্টিকার পাচ্ছে ইনশাল্লাহ। আমরাও এগারোটা জনের পাইছি, তাদের ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হলে ইনশাল্লাহ তাদেরকে ফ্লাইট দিয়ে দেবো। আর যারা নতুন যাদের ভিসা স্টিকার আসবে ইনশাল্লাহ, যারা অ্যাপ্রুভাল পাইছেন যাদের স্টিকার আসবে ইনশাল্লাহ আশা করি এই মাসের শেষ দিকে হয়তো কিছু পাইতে পারি, আরও কিছু নতুন পাইতে পারি। সো আলহামদুলিল্লাহ Serbia র যারা আমাদের আজকে ভিসা পেমেন্ট যাদের দিতে পারছি, যে বারো জন সৌভাগ্যবান কাস্টমারদের ভিসা পেমেন্ট দিছি, আপনাদের ফাইল নাম্বারগুলো বলে দিচ্ছি। Serbia র একশো ছেচল্লিশ নাম্বার ফাইল আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই কংগ্রেচুলেশন ভাইজান। Serbia র তিনশো তেত্রিশ নাম্বার ফাইল মাহফুজুর রহমান ভাই, Serbia তিনশো চৌত্রিশ নাম্বার ফাইল, Serbia তিনশো ছত্রিশ নাম্বার ফাইল, Serbia র তিনশো সাতত্রিশ নাম্বার, Serbia তিনশো আটত্রিশ নাম্বার, Serbia তিনশো উনচল্লিশ নাম্বার, Serbia র তিনশো চল্লিশ নাম্বার, Serbia তিনশো একচল্লিশ, Serbia র তিনশো বিয়াল্লিশ, Serbia তিনশো তেতাল্লিশ, Serbia তিনশো চৌচল্লিশ। কংগ্রেচুলেশন আপনারা এই বারো জনকে যাদের আজকে ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে, আপনারা অফিস থেকে ভিসা পেমেন্টের কাগজগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি এরপরে just waiting for visa delivery, কীরকম সময়ের ভিতরে অ্যাপ্রুভাল এবং ভিসা ডেলিভারির জন্য অপেক্ষা করবেন। সো আপনারা যারা Serbia, Montenegro, North Macedonia, Albania, Moldova অথবা কোসোভো এই দেশগুলোতে ফাইল জমা দিচ্ছেন, এসব দেশে কিন্তু ইন্টারভিউ নাই। সো ইন্টারভিউ যেহেতু নাই, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং রিজেকশনের বইটাও থাকে না তেমন একটা। রিজেকশন বা এম্বাসি ইন্টারভিউ দিতে যারা বই পান এদের জন্য এই দেশগুলো মোটামুটি অনেকটা ভালো। অনেকে বলেন যে কীরকম সময় লাগে একটা ভিসা পাইতে, ভাইজান এটা আসলে ডিপেন্ড করে এম্বাসির উপরে, ইমিগ্রেশনের উপরে বা কোম্পানির উপরে, কীরকম তারা দ্রুত কাজ করতেছে। সব কিছু মিলিয়ে ধরেন ছয় থেকে আট মাস, এক বছরের ভিতরে আপনি নন সেনজেন কান্ট্রির ভিসা আপনি পেতে পারেন, ঠিক আছে। সেনজেনের তুলনায় নন সেনজেনের ভিসাগুলো একটু তাড়াতাড়ি হয়, অনেক তাড়াতাড়ি হয় না, একটু তাড়াতাড়ি হয়। সো ইনশাল্লাহ যারা ধৈর্য ধারণ করতেছেন, যারা ধৈর্য ধারণ করে বসে আছেন, আশা করি আপনাদেরকে আমরা অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো বা ভিসা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যেন আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি। তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের আজকে Canada র আরও দুইজনের ইয়ে আসছে, পাসপোর্ট রিকোয়েস্ট আসছে। আলহামদুলিল্লাহ Canada র আরও দুইজনের পাসপোর্ট রিকোয়েস্ট আসছে। এর মধ্যে এর প্রিভিয়াস একজন আজকে যার পাসপোর্ট রিকোয়েস্ট আসছে ওনার নাম হলো এমডি মামুন হোসেন। মামুন হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, তার মানে আপনার আলহামদুলিল্লাহ ভিসা অ্যাপ্রুভ। এখন পাসপোর্ট জমা দিবেন এম্বাসিতে, ডেট পাওয়ার পরে এম্বাসিতে জমা দিবেন, ইনশাল্লাহ আপনার এরপরে আপনি ভিসা পেয়ে যাবেন, ঠিক আছে। তার এর আগে আরেকজন আসছে যে Canada র আমাদের একটা হ্যাঁ এর আগে আমাদের একটা Canada রিজেক্ট ফাইল ছিল, ওনার রিজেক্ট ছিল, উনি এর আগে বায়োমেট্রিক দিছিল, রিজেক্ট আসলো, কিন্তু ওই রিজেক্ট ফাইলটা আমরা অ্যাপ্রুভাল করাই দিছি, ইনশাল্লাহ পাসপোর্ট রিকোয়েস্ট ওনার চলে আসছে। সো ওনার নাম হলো জাবের হোসেন মিন্টু, জাবেরুল হোসেন মিন্টু, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এই যে দুইজন ক্লায়েন্ট, এই দুইজনের পাসপোর্ট রিকোয়েস্ট আসছে। Canada র কাজ আমাদের ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট যাদের জমা হয়েছে পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, ভিএফএস ডেট দিলে ওই ডেট মতো গিয়ে পাসপোর্ট জমা দিবেন, ঠিক আছে। ভিএফএসের কাজ একটু বন্ধ ছিল বাংলাদেশের একটু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে, আপনারা জানেন সে সমস্যাটা। সো এখন মোটামুটি একটু স্বাভাবিক হয়েছে। আশা করি আপনাদেরকে যারা বই ভিএফএসে যারা জমা দিচ্ছেন ইনশাল্লাহ আপনাদেরকে ভিসাগুলো উপহার দিতে পারবো। তাছাড়া আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়ার যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন ছয়জন, আপনাদেরকে বলবো পেমেন্টটা দিয়ে দিলে আমি আপনাদেরকে সমস্ত কিছু হার্ড কপি যা আছে, সমস্ত ভিসা টিকিট থেকে শুরু করে ওয়ার্ক পারমিট, কন্ট্যাক্ট পেপার যাবতীয় যা লাগে আপনার সব কিছু দিয়ে দিব। তারপরে আপনার ডেট অনুযায়ী নির্দিষ্ট সময় ডেট অনুযায়ী ভিএফএস গিয়ে সে ইনশাল্লাহ আপনি বায়োমেট্রিক দিবেন। তারপরে আপনার মেম্বার ট্রেনিং মেম্বার কমপ্লিট হবে, ইনশাল্লাহ আপনি ফ্লাইট করতে পারবেন। সো অস্ট্রেলিয়ার ক্লায়েন্টদেরকে বলবো যারা ভিসা পাইছেন আপনারা দেরি না করে কিছু পেমেন্ট দেন, আপনারা পাসপোর্ট ভিসা যাবতীয় সব কিছু আমার কাছ থেকে বুঝে নেন, ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করেন। আমি চাচ্ছি আপনাদেরকে এই মাসে যেন আপনাদেরকে সুন্দরভাবে ফ্লাইট দিয়ে দিতে পারি ইনশাআল্লাহ। যারা রোমানিয়ার ফ্লাইট করবেন আগামীকালকে সবার জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। তারপরে আরেকটা ফ্লাইট আছে আঠাশ তারিখ, এদের জন্য ইনশাআল্লাহ অগ্রিম শুভকামনা রইল। আশা করি আমরা কথাই নই কাজে বিশ্বাসী, সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেড সবসময় বিশ্বাস করে যে আপনাদেরকে মুখে না কাজে প্রমাণ করে দেবো আপনাদের জন্য আমরা কতটুকু কাজ করতেছি, কি পরিমাণ কাজ করতেছি। সো যারা ভিসা পাইছেন, যারা পেমেন্টগুলো নিয়ে একটু ঘোরাঘুরি করতেছেন, মেহরবানি করে আমি জানি আপনারা চেষ্টা করতেছেন, হয়তো ব্যাংকিং চ্যানেলের লেনদেনটা একটু জটিলতা হচ্ছে, তারপরে চেষ্টা করেন আমাদেরকে পেমেন্ট দেন, আমরা যেন লয়ারকে পেমেন্ট দিই আপনাকে দ্রুত সময়ের মধ্যে আপনাকে ফ্লাইট দিতে পারি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।